খেজুরের রস খাওয়ার জন্য এই জায়গাটা সবচেয়ে বেস্ট প্লেস, এটা আমি আগেই বলছিলাম। আর এই জন্যই বলছি যে এই জায়গায় হচ্ছে চারশোরও বেশি গাছ আছে, এটা তো হচ্ছে এক। দ্বিতীয়ত এটার ভিতরে যে পরিবেশটা এত সুন্দর, মানে এটা রিসোর্ট ভাইব, মানে আপনি একটা রিসোর্টে এসে হচ্ছে খেজুরের রস খাচ্ছেন, মানে বুঝতেছেন। আর সকালবেলায় আমার হচ্ছে এই ফিলিংসটা এই প্রথম। আর দেখেন মজার বিষয় হচ্ছে এখানে আপনি এই যে দেখেন, যদিও এখান থেকে ডিরেক্ট হচ্ছে খেজুরের রসটা খাওয়া হচ্ছে একদম ঠিক না, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখেন একদম আহ সেই সেই। যাই হোক, আমরা রস নিয়ে নিছি, এখন হচ্ছে আমরা এটাকে একটু ছাঁকবো, ছেঁকে হচ্ছে আমরা রসটা খাবো আর খেয়ে আপনাদেরকে টেস্ট জানাবো। একদম পিওর, কোনো মিক্স নাই। ওকে, তো আমাদের হচ্ছে খেজুরের রস ছাঁকা হয়ে গেছে, তো এখন হচ্ছে ট্রাই করব। যদিও গ্লাস নাই, গ্লাস ছিল ওখানে আমরা আনতে ভুলে গেছি, তো দেখি এখন ট্রাই করে, এটা কোনো মিক্স নাই। বিসমিল্লাহ। আহ মানে ফিলিংসটাই অন্যরকম। আমি অনেক বছর পরে খাইছি, এর আগের বছর খাইছিলাম বাট ফিল পাই নাই, ওটা মিক্স ছিল তিনশো ফিটে, বাট এইটা একদম টোটালি পিওর। মানে দূর থেকে যে আসছি আমরা কষ্ট করে, সে ঢাকা থেকে গাজীপুর, মানে কষ্টটা সার্থক হয়ে গেছে এই খেজুরের রসটা খাওয়ার পর। তার মধ্যে সকাল সকাল এখনো সূর্যটা ওঠে নাই। যাই হোক, আমি এটা পুরাটা বাসায় নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু যেহেতু ওরা এখনো ট্রাই করে নাই, তো আমি ওদেরকে আগে একটু ট্রাই কর। আমি কি এটা নিয়ে যাবো বাসায় পুরা?
ভাই, এটা কি অরিজিনাল?
ফেনা উঠে গেছে, এখন অরিজিনাল কি নকল আমি
ট্রাই করবা কিনা তাহলে হয়ে জায়গা।
না না আমি ট্রাই করি, মরলে আমি মরি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অল্প অল্প, একদম অল্প, হালকা এক চিপ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার বেশি খাই, কি কি পরিমাণে খারাপ।
ভাই মুড়ি হলে সব থেকে।
নীরব ভাই।